মা, তুমি ঠিক আছো তো? আপনি যদি আমার সম্পর্কে বড় না হতেন না, তাহলে একটা থাপ্পড় মেরে মুখের দাঁতগুলো ফেলে দিতাম।
এই চুপ কর, মুখ সামলে কথা বলবি। তোকে না বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলি? একসময় তোকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আর আজ মাকে বের করে দিলাম।
কে কাকে বাড়ি থেকে বের করে দেবে সেটা সময় হলেই বোঝা যাবে।
মানে? মানে আর কিছুই না, এই বাড়ি থেকে বের হয়ে যান। এই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আশেপাশে কোথাও ভাবি নেই, খেয়ে কাজ খুঁজতে বের হও।
ধরো, হাত দিয়ে নে।
কি হচ্ছে কি এখানে? যেই আমি একটু সাইডে গেছি অমনি বরকে যত্ন করে খাওয়ানো হচ্ছে।
ভাবি, আপনি এভাবে কেন কথা বলছেন? ও তো সকাল থেকে কিছুই খায়নি, আর তাছাড়া কাজ খুঁজতে বের হবে, তাই ওকে খাবারটা এনে দিয়েছি।
হ্যাঁ, কেমন কাজে যাবে তা তো খুব ভালো করেই জানি। টোটো কোম্পানির ম্যানেজার একটা। এই তোমার লজ্জা করে না? বড় ভাইয়ের ঘাড়ের পরে বসে বসে খাও, তা আবার বউকে নিয়ে। একটু রোজগার তো করতে পারো, ইনকাম তো করতে পারো।
দেখো ভাবি, তুমি কিন্তু এবার একটু বেশি বেশি বলছো। আমি তো তোমার টাকায় খাই না, আমার ভাইয়ের টাকায় খাই।
ও আচ্ছা, যখন খাওয়ার কথা এসেছে তখনই ভাইয়ের কথা মনে পড়লো। যখন ভাইয়ের ঘাড়ের উপরে বউকে নিয়ে বসে খাও তখন ভাইয়ের কথা মনে পড়ে না?
ভাবি, তুমি কিন্তু এবার আমার স্বামীর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করছো, এরকম ব্যবহার করতে পারো না।
বাবা, দুজনে মিলে ধরেছো আমাকে। দুজনে মিলে আমাকে বাড়ি থেকে বের করার ফোন দিয়ে গেছো তাই না? আরে এই যে মহারানী সেজেছো, এসেছো তো ফকিরের ঘর থেকে।
ভাবি, মুখ সামলে কথা বলো, তা নাহলে কিন্তু।
না হলে, না হলে কি তুমি গায়ে হাত তুলবে? গায়ে হাত তুলবে আমার? আমিও দেখতে চাই কত বড় সাহস তোমার, গায়ে হাত তুলবে। তোলো, তোলো বলছি। শোনো, আজ হয় এই বাড়িতে তোমরা থাকবে, না হয় আমি থাকবো। এর বিচার আজকে আমি করেই ছাড়বো।
এবার কি হবে?
আরে তুমি কোনো চিন্তা করো না তো, ভাইয়া ভাবির কথাই বিশ্বাস করবে না। আমি চিনি তো আমার ভাইকে, চিন্তা করো না।
এই নাও, এটা হচ্ছে পুরো মাসের সংসার খরচ, আর এটা তুমি রাখো, এটা তোমার হাত খরচের জন্য।
হ্যাঁ দাও দাও, তুমি তোমার উপার্জনের সব টাকা তুমি তোমার পরিবারকেই দিয়ে দাও, আর সেই পরিবারের মানুষ আমাকেই অপমান করুক।
তার মানে বৌমা, তোমাকে কে আবার অপমান করেছে বলো তো?
কে করেছে বুঝতে পারছেন না? আপনার ছোট ছেলে করেছে, ছোট ছেলে। মা ইনকাম তো করে না, সকালে একবার খেয়েছি, এখন আবার খেতে বসেছি। যেই আমি একটু বলতে গেলাম অমনি আমার উপর চড়াও হলো। না না, এই বাড়িতে আমি আর থাকবো না। যে বাড়িতে আমার কোনো সম্মান নেই সে বাড়িতে আমি থাকতে চাই না।
কি দীপ্তর এত বড় সাহস, ও তোমার গায়ে হাত তুলতে চেয়েছে? মা দেখেছো? দাঁড়াও আমি দেখছি বিষয়টা।
হ্যাঁ বৌমা, সৈকত একেবারে ঠিক কথা বলেছে। আজ ওদেরকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। চল তো বাবা, চলো বৌমা।
এই কি পেয়েছিস তুই? আমার টাকায় খাবি, আমার টাকায় পড়বি, আমার টাকায় ফুটানি দিবি, আবার আমার বউকে অপমান করবি। তোর এত বড় সাহস কি করে হয়? তুই নাকি ওর গায়ে হাত তুলতে চেয়েছিস?
কি বলছো তুমি? আমি কেন ভাবির গায়ে হাত তুলতে যাবো? তুমি জানো এখানে কি হয়েছে?
এখানে নতুন করে আর কিছু বলতে হবে না, বৌমা আমাদের সব বলেছে। আচ্ছা, কি জন্য তোকে আমি জন্ম দিয়েছি বলতো? এই দিনটা দেখার জন্য? তুই বড় ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে খাবি, আবার বড় বড় কথা বলবি।
মা তুমিও। আমি তো কাজ খুঁজছি, কিন্তু কেউ যদি আমাকে কাজ না দেয় আমি কি করব?
মানুষ কাজ দেবে কেন? মানুষ তো জানে তুমি একটা অকর্মা। অকর্মাকে মানুষ কাজ দেবে কিসের জন্য? আসলে তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না।
ভাবি, আপনি কিন্তু আমার স্বামীকে বারবার অপমান করছেন।
দেখেছো দেখেছো, তোমরা সামনে আছো তারপরও আমাকে এইভাবেই বলছে। আর তোমরা সামনে না থাকলে আমাকে কিভাবে বলতে পারে একবার ভেবে দেখো।
হ্যাঁ সবই দেখছি আর সবই বুঝতে পারছি। দেখ দীপ্ত, আমি সংসারে কোনো অশান্তি চাই না, তাই তোকে ভালোভাবে বলছি, তোকে আমি 2 দিনের সময় দিচ্ছি। এই 2 দিনের মধ্যে কোনো একটা কাজের ব্যবস্থা করে নে। যদি কাজের ব্যবস্থা করতে পারিস তাহলে এই বাড়িতে থাকবি, না হলে।
না হলে? না হলে কি ভাইয়া? চুপ করে গেলে কেন?
না হলে কি বুঝতে পারছিস না? এই 2 দিনের মধ্যে যদি কোনো কাজের জোগাড় না করতে পারিস তাহলে তোকে এখান থেকে বের করে দেবো।
আর হ্যাঁ, শুধু তোমাকে না, সঙ্গে তোমার ওই বউকেও বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কথাটা মাথায় রাখিস, তোর হাতে মাত্র 2 দিন সময়। এই 2 দিনের মধ্যে যদি কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারিস তাহলে তো ভালো, আর না হলে কিন্তু এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে তোকে। মা ভেতরে চলো।
হ্যাঁ ঠিক বলেছিস বাবা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বেকার ছেলের মুখ দেখার থেকে আমাদের ভেতরে যাওয়াই উচিত। চল বাবা, চলো বৌমা।
ভাই, আপনার এখানে একটা কাজ হবে?
না না ভাই, আমার এখানে কোনো কাজের লোক লাগবে না, আমার নিজের কাজ আমি নিজেই করি।
ভাই, আমার একটা কাজের খুব দরকার ছিল।
না না ভাই, বললাম তো হবে না।
ভাই, আপনি একটু চেষ্টা করলেই হবে, দেখুন না একটু চেষ্টা করা যায় কিনা।
ভাই আর কতবার বললে বুঝবেন যে আমার এখানে কোনো কাজের লোক লাগবে না?
আসলে ভাই, 2 দিনের মধ্যে আমার একটা কাজের খুব দরকার। আমার বড় ভাই বলে দিয়েছে 2 দিনের মধ্যে যদি আমি কোনো কাজের ব্যবস্থা না করতে পারি আমাকে বাড়ি থেকে বের করে দেবে। দেখুন না ভাই একবার।
এই মিয়া, আপনার কাছে কি শুনতে চেয়েছে আপনার ভাই আপনাকে বাড়ি থেকে বের করে দেবে কি দেবে না? আমার কাজ আমি নিজেই করতে পারি, আমার এখানে কোনো কাজের লোক লাগবে না, আপনি যান তো এখান থেকে।
ভাই একবার একটু দেখুন না ভাই।
ও বুঝেছি, ভালো কথা বুঝবে না তাই না? এই যা এখান থেকে।
কি ব্যাপার মা, তুমি এভাবে আমাদের ব্যাগ ফেলে দিলে কেন?
কেন ফেলে দিয়েছি বুঝতে পারছিস না? তোর এ বাড়িতে কোনো জায়গা নেই, আমি তোকে এ বাড়িতে রাখবো না। তোকে দুদিন সময় দিয়েছিলাম, তুই কোনো কাজে জোগাড় করতে পারলি না, তাই তোকে এ বাড়িতে রাখবো না।
মা, তুমি তো আমার নিজের মা, আমি তো তোমার নিজের সন্তান, তাই না? তারপরে তুমি কেন আমাদের ব্যাগ এভাবে ফেলে দিচ্ছ আর বাড়ি থেকে বের করে দিচ্ছ বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, বের করে দিচ্ছি, কারণ তোর কোনো ইনকাম নেই, তোর কাছে কোনো টাকাও নেই। আর ছেলে দাবি করছিস, ছেলে কাকে বলে জানিস? এই দেখ, এই দেখ আমার ছেলে, যার ইনকামও আছে টাকাও আছে।
তাই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। তোর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
মা, আমাদের বাড়ি থেকে বের করে দিলে আমরা কোথায় গিয়ে থাকবো? আমাদের তো রাস্তায় গিয়ে থাকতে হবে।
তাহলে তাই থাকবে, এই বাড়িতে অন্তত কোনো জায়গা হবে না।
দেখ দীপ্ত, তোকে সরাসরি বলে দিচ্ছি, তোর মতো বেকার ভাইয়ের আমার কোনো প্রয়োজন নেই, তুই এ বাড়ি থেকে বের হয়ে যা। আর মা তো তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে তার কোন ছেলে এ বাড়িতে থাকবে আর সে তার কোন ছেলের সাথে থাকতে চায়। তুই এ বাড়ি থেকে বের হয়ে যা।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি। আমি আমার বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি এতদিন জানতাম রক্তের বন্ধন কখনো ছিন্ন হয় না, কিন্তু আজ নিজের চোখে দেখলাম রক্তের বন্ধনও ছিন্ন হয়ে যায় শুধুমাত্র কিছু টাকার জন্য। আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই। জীবনে যদি কখনো কোনো প্রয়োজন হয় আমাকে ডাকবে, আমি হাজির হয়ে যাব। চলে যাচ্ছি আমি। চলো Sruti.
মা, এসব বাদ দেন তো, চলেন আপনার জন্য আমি পান সাজিয়েছি, পান খাবেন, চলেন।
চলো বৌমা।
দুইটা তিনটা দিন হয়ে গেল আমরা গ্রাম থেকে শহরে আসলাম, পানি ছাড়া তো কিছুই জুটলো না। তুমি একটা কাজের ব্যবস্থা করো না, এভাবে কি দিন চলে?
এত হতাশ হয়েও না, দেখবে আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেবে।
এই তোরা কারা? আর এখানে এভাবে বসে আছিস কেন?
স্যার, আসলে আমরা গ্রাম থেকে এসেছি, বাইরে ঘোরাঘুরি করছিলাম, হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে গেছিলাম তো তাই এখানে বসে পড়েছি।
আচ্ছা, তা তোরা থাকিস কোথায়?
কোথায় আর থাকবো, এই শহরে আমাদের আপন বলে কেউ নেই। রাস্তাঘাটে চলছি ফিরছি, এখানে এসে বসে আছি। শহরে এক গ্লাস পানি খেতে গেলেও তো টাকা লাগে, কোথায় যাব বলো?
বুঝতে পেরেছি, পকেটে টাকাও নেই, কোনো কাজও নেই, তাই তো? আচ্ছা বুঝতে পেরেছি, কালকে চলে আসিস, তোকে একটা কাজ দিয়ে দিব। তবে একটা কথা মনে রাখিস, আমার আন্ডারে কাজ করতে হলে আমি যেটা বলবো সেটা শুনতে হবে, পারবি তো?
জি স্যার, পারবো।
ঠিক আছে।
দেখেছো, বলেছিলাম না একটা ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
এদিকে আসো, এনাদের সাথে কাজ করবে, ঠিক আছে? এনারা যেভাবে যেভাবে করছে এভাবেই করবে। যাও কাজে লেগে পড়ো। হ্যাঁ, কাজ করো, কাজ করো।
বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো? আমি কখন ধরে তোমাকে ডাকছি। ঘরে দেখলাম কোনো খাবার রান্না করা নেই। আমার তো খুব ক্ষুধা পেয়েছে। তুমি কোনো খাবার রান্না করনি?
আসলে আমার রান্না করতে ইচ্ছে করছিল না, তাই রান্না করিনি।
তাহলে খাবো কি মা?
আসলে আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। আপনার ছেলে বাইরে থেকে খাবার এনেছিল, ও আর আমি তাই খেয়েছি। আপনার কথা তো ভুলেই গিয়েছিলাম। ও আচ্ছা, আপনি কিছু খাননি তাই না? আসলে সবসময় আপনার ছোট ছেলের বউই তো রান্না করতো, ও তো নেই। আর আপনি তো জানেন আমি রান্না বান্না তেমন কিছু একটা পারি না। যাই হোক, আপনার কথা যেহেতু ভুলেই গিয়েছি, আপনি একটা কাজ করেন, কষ্ট করে রান্না করে খেয়ে নেন।
আমি রান্না করব?
হ্যাঁ, আপনিই রান্না করবেন, আপনার হাত পা সবই তো ঠিক আছে। আর হ্যাঁ, রান্না যখন করবেন তাহলে আমাদের জন্য রাতের খাবারটাও করে রেখেন। ঠিক আছে, তাহলে এবার আসুন, আমি একটু কাজ করছি।
স্যার, একটু কথা ছিল।
হ্যাঁ বলো, কিন্তু একটু দ্রুত, আমার একটু ব্যস্ততা আছে, কাল আবার এই সাইডে স্যার আসবে।
স্যার বলছিলাম কি, আমরা যে র মেটেরিয়ালসগুলো দিয়ে কাজ করছি এগুলো তো খুব একটা ভালো মানের না, 2 নম্বর গ্রেডের। এগুলো দিয়ে যদি কাজ করি তাহলে তো বিল্ডিং ধসে পড়বে।
এই দাঁড়া, তুই হচ্ছে সামান্য একজন লেবার, তুই এসব বিষয় কেন মাথা ঘামাচ্ছিস? এসব চিন্তা তোর করতে হবে না, এসব চিন্তা তুই মাথা থেকে বাদ দে।
কিন্তু
কোনো কিন্তু না, তোকে রাস্তা থেকে তুলে এনে এখানে কাজ দিয়েছি, মন দিয়ে কাজ কর। আর হ্যাঁ, কালকে এখানে স্যার আসবে, স্যারের সামনে যেন কোনো রকমই মুখ খোলা হয় না, কথাটা যেন মাথায় থাকে।
স্যার তো আমার কোনো কথাই শুনলো না। এভাবে কাজ করলে তো বিল্ডিংয়ের ক্ষতি হয়ে যাবে।
তারপর মিস্টার জুয়েল, সাইটের কাজের কি অবস্থা?
জি স্যার, ভালো চলছে, আমাদের এই সাইডে ভালো কাজ চলছে স্যার।
আচ্ছা, র মেটেরিয়ালস যেগুলো আমরা ইউজ করছি, এক নাম্বারগুলো ইউজ করছি তো?
জি স্যার, আপনি চিন্তা করবেন না, এখানে যে মাল দিয়ে কাজ করা হচ্ছে একদম অরিজিনাল, অথেন্টিক, একদম পিওর অথেন্টিক র ম্যাটেরিয়াল, কোনো ভেজাল নেই স্যার।
আচ্ছা, তোমরা তো সাইডের শ্রমিক, তোমরা যেহেতু ম্যাটেরিয়ালগুলো নিয়ে কাজ করছো, তোমরাই ভালো বলতে পারো। বলো তো, ম্যাটেরিয়ালসগুলো কি অরিজিনাল ইউজ করা হচ্ছে?
হ্যাঁ স্যার, এখানে তো আমরা এক নম্বর মাল দিয়ে কাজ করছি।
স্যার, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
স্যার, আমি এটা বলছি না যে আমাদের ম্যানেজার সাহেব খারাপ, তবে উনি যে কাজগুলো করছে এটা খুব একটা ভালো কাজ করছে না। আসলে উনি এক নম্বর চালানের টাকা নিচ্ছে, মানে এক নম্বর মাল কেনার জন্য চালান কাটা হচ্ছে, দুই নম্বর মাল দিয়ে কাজ করছি আমরা। এটা করার ফলে তো আমাদের এই ভিত্তিগুলো শক্ত হচ্ছে না, মজবুত হচ্ছে না, আমাদের কাজের মান দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, পণ্যের কোয়ালিটিও খারাপ। এখন স্যার এভাবে যদি চলে তাহলে তো আমাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন আমরা থাকতে যে এগুলো ক্ষতি হয়ে যাচ্ছে এগুলো আমরা আসলে সহ্য করতে পারছি না। আমি তো পারছি না, আর কারো কথা কিছু বলতে পারছি না। তবে আমি এখানে শুধু শ্রমিক হিসেবে নিজেকে ভাবি না, আমার নিজের কোম্পানি মনে করেই বললাম কথাগুলো।
স্যার, স্যার আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও যা বলছে সবই মিথ্যা কথা বলছে, ও কিছুই জানে না।
চুপ করুন। তুমি কি ভেবেছো আমি কিছুই জানি না? আমি সব ইনফরমেশন নিয়েই এখানে এসেছি। আমি শুধু দেখতে চেয়েছিলাম আমার এখানে যে শ্রমিকগুলো কাজ করে এর ভিতর কে সৎ এবং সত্য কথা বলে। আর শোনো, তোমাকে আমি এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করলাম। তোমার মতো করাপ্টেড ম্যানেজারের আমার এই সাইডে প্রয়োজন নেই। বাই the way, তোমার নামটা জানো কি?
জি স্যার, আমার নাম দীপ্ত।
হ্যাঁ, মিস্টার দীপ্ত, আজকে থেকে তুমি পুরো কনস্ট্রাকশন সাইটের ম্যানেজারের দায়িত্ব পালন করবে। আমি তোমার মতো একজন সৎ, দায়িত্ববান এবং পরিশ্রমী মানুষই খুঁজছি নেই। তুমি যেহেতু একজন সাধারণ শ্রমিক থেকে আজ ম্যানেজার হলে, তোমার স্যালারিও কয়েকগুণ বেড়ে গেল। আর ফিউচারে যদি তুমি তোমার কাজে আরও এক্সেলেন্স দেখাতে পারো, তোমাকে আরও বড় পোস্টে প্রমোশন দেওয়া হবে।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
আহ বৌমা, তুমি এভাবে আমার হাত ধরে টানছো কেন? আমি তো ব্যথা পাচ্ছি।
আম্মা জান, অনেক আগেই তো বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিলাম, তখন তো জাননি। তো এখন এ বাড়ি ছাড়া আর কোনো রাস্তা নেই।
কিন্তু বৌমা, আমাকে এই বাড়ি থেকে কেন বের করে দেবে তাই তো বলো।
কারণ এই বাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি। আমরা আর গ্রামে থাকবো না, আমরা তো শহরে চলে যাব।
হ্যাঁ, বাড়ি বিক্রি করে দিয়েছিস মানে? কার কাছে বিক্রি করেছিস?
সেটা আমি জানি না, তবে আমাদের গ্রামে যে দাম তার থেকে বেশি দাম দিয়ে জমি কিনছি। আর শুনেছি শহরে কোন একটা বড় কোম্পানিতে চাকরি করে, যে টাকা দিয়েছে তাতে শহরে গিয়ে সুন্দর একটা ফ্ল্যাট কিনতে পারবো। তারপর বাকি জীবনটা আমাদের আরামায়েশে কেটে যাবে।
তাহলে আমাকেও তোদের সঙ্গে নিয়ে চল তোদের ফ্ল্যাটে।
সেটা হচ্ছে না, কারণ আমরা এই মুহূর্তে কোনো ফ্ল্যাট কিনছি না। আমরা কিছুদিন আমার বাবার বাড়িতে থাকবো, তারপর নতুন ফ্ল্যাট কিনে আমরা উঠে যাব। কি বলো?
হুম।
তাই ভালো ভালো বলছি, এ বাড়ি থেকে চলে যান আপনি।
বৌমা, তোমাদের জন্য আমার ছোট ছেলে এবং ছোট বৌমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, আজ তোমরাই আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ।
হ্যাঁ মা, বের করে দিচ্ছি, কারণ তুমি মা হয়ে তোমার ছোট ছেলের কথা ভাবোনি, তাকেও বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল শুধুমাত্র টাকা নেই বলে। তাহলে তোমার কথা আমরা কেন ভাববো? তুমি এই মুহূর্তেই বাড়ি থেকে বের হয়ে যাও।
এই, এভাবে বললে কাজ হবে না, কিভাবে বললে কাজ হবে দেখাচ্ছি তোমাকে।
মা, তুমি ঠিক আছো তো? আপনি যদি আমার সম্পর্কে বড় না হতেন না, তাহলে একটা থাপ্পড় মেরে মুখের দাঁতগুলো ফেলে দিতাম।
এই চুপ কর, মুখ সামলে কথা বলবি। তোকে না বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার কোথা থেকে উড়ে এসে ঝুলে বসলি? একসময় তোকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আর আজ মাকে বের করে দিলাম।
কে কাকে বাড়ি থেকে বের করে দেবে সেটা সময় হলেই বোঝা যাবে।
মানে?
মানে আর কিছুই না, এই বাড়ি থেকে বের হয়ে যান।
দেখ, তোরা তো বেশি কথা বলিস না, এই বাড়ি আমি বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ, বিক্রি করেছো, কিন্তু কার কাছে বিক্রি করেছো এটা কি জানো?
তা ঠিক নাম জানি না, কিন্তু শহরে অনেক বড় একটা কোম্পানিতে অনেক বড় একটা পোস্টে চাকরি করে।
তার নাম দীপ্ত, দীপ্ত চৌধুরী, তোমার আপন ছোট ভাই। সরি, আমি নিজেকে তোমার ভাই হিসেবে পরিচয় দেব না। একজন প্রতিষ্ঠিত ছেলে দীপ্ত, যাকে বেকারত্বের কারণে তার বাড়ি থেকে, তার পরিবার থেকে বেরিয়ে যেতে বাধ্য করেছিল, তারই আপন বড় ভাই, তার ভাবি আর তার জন্মদাত্রী মা। সেই ছেলেটা আজ আর বেকার নেই, অনেক বড় জায়গায় চাকরি করে, মোটা অঙ্কের স্যালারি পায়। সেই স্যালারি জমিয়ে জমিয়ে এই স্বপ্নের বাড়িটা কিনেছে।
মানে তুমি চাকরি পেয়েছো?
আমার স্বামী আর বেকার নেই, আমার স্বামী এখন চাকরি করে। সে আর কারো ঘাড়ের উপর বসে খাবে না, সে এখন নিজের টাকায় খাবে আর নিজের টাকায় কেনা বাড়িতেও থাকবে।
আমাদের কি কোনোভাবে একবার?
ব্যাস, অনুরোধ করতে এসো না, অপমানিত হবে। আর আমি চাই না ছোট ভাইয়ের কাছে বড় ভাই অপমানিত হোক। যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে, যাও।
বাবা, বৌমা, আমিও চলে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ মা?
চলে যাচ্ছি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোদের সাথে যে ব্যবহার করেছি তাতে কোন মুখ নিয়ে আমি এই বাড়িতে থাকবো? তোরা কোনো অপরাধ করিসনি, তারপরও তোদেরকে আমি অপরাধী বানিয়েছি।
আসল অপরাধী আমি, তাই আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
তুমি আমাকে ভুল ভাবছো মা। তুমি যাই করো না কেন, জন্ম তো তুমি আমাকে দিয়েছো মা, পৃথিবীর আলো তুমি আমাকে দেখিয়েছো। বড় হয়ে যদি তুমি ভুল করতে পারো, ছোট হয়ে আমি তোমাকে ক্ষমা করে দিতেই পারি। এখানে তো খারাপ কিছু দেখছি না। আর হ্যাঁ, এই বাড়িটা কিন্তু আমি নিজের নামে কিনিনি, আমি তোমার নামে কিনেছি। আজ থেকে তুমি, আমি, তোমার বৌমা একসাথে থাকবো।
হ্যাঁ মা, আজ থেকে আমরা তিনজন একসঙ্গেই থাকবো।
বৌমা, বাবা।